মানুষের বাড়িতে আমার কাজ করে খাওয়ায়, নুন আনতে পান্তা ফুরায়, গরিব মানুষ এরকম ভাবে চলে, আল্লাহ দিনকাল নেয় কোন রকম এরকম ভাবে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি একজন অসহায় মানুষকে সাহায্য করার জন্য। তো এই বাড়িটা অনেক আগে তার বাবা মা করছিল, কিন্তু এখন তার বাবা মা কেউ থাকে না। তো অনেক ভাই ব্রাদার ছিল এই লোকের, তো এখন তাদেরকে আর দেখে না, বাবা মাও দেখে না, ভাই ব্রাদারও দেখে না। তো এনারা যে একজন আছে এখানে, সে হলো একজন প্রতিবন্ধী। তো ইনি আসলে কাজ কাম করতে পারে না, যতটুকু পারে তো তার স্ত্রী তাকে কাজ কাম করে খাওয়ায়, যতটুকু হেল্প করে দিন এনে দিন খাওয়ায় আর কি। হ্যাঁ, তো শিমন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, তোমার এই যে বাড়ি চালা, এটা তো তোমার বাবা মা করে গেছে না?
জি জি।
এখন তোমার বাবা মা তো বাড়ি করে তোমার দায়িত্ব শেষ করে দিয়েছে, তোমার হয়তো বা এখন টাকা পয়সা বা ভাই ব্রাদার কোনো টাকা পয়সা তো তোমাকে দেয় না মনে হয়।
না না না।
আচ্ছা, তোমার বাবা মা ভাই ব্রাদার কেন টাকা দেয় না?
দেন এখন ওরা কাজ করে, কার খবর কি না, ওরা তো আমার খবর নেয় না, ওদেরটা ওদেরই চলে। আসলে আমি অসহায় দেখে আমাকে দেখে না। আমার বউ মানুষের বাড়িতে আমার কাজ করে খাওয়ায়, এখন নুন আনতে পান্তা ফুরায়, গরিব মানুষ এরকম ভাবে চলে, আল্লাহ দিনকাল নেয় কোন রকম এরকম ভাবে।
মানুষের বাড়িতে আমার কাজ করে খাওয়ায়, এখন নুন আনতে পান্তা করে গরিব মানুষ এরকম ভাবে চলে, আল্লাহ দিনকাল নেয়
আচ্ছা, উনি একজন প্রতিবন্ধী মানুষ, কাজ কাম করতে পারে না, যেরকম চলে আর কি সেরকম উনি কাজ কাম করে যতটুকু পারে ওনার স্ত্রী তাকে খাওয়া দাওয়া করতো। আমি তার স্ত্রীর সাথে একটু কথা বলবো যে তিনি তার কষ্টটা কিরকম আছে, এবং মানে একজন হাজবেন্ড প্রতিবন্ধী হলে তাকে কতটা পরিশ্রম করতে হয় এবং তার কষ্টটা কিরকম একটু তার কাছে শুনবো, একটু বলেন।
অনেক পরিশ্রম হয়, মানুষের ধান কাটা কাজ করি, ধান বাইরে দেওয়া কাজ করি, আইনে দেই, উবাই টুবাই দিয়ে টাকা দেয়।
আচ্ছা, আপনি মজুরি কাজ করলে তার আপনার দিনে কত টাকা দেয়?
250, 300।
বর্তমান যে বাজারের দাম, 1 কেজি পেঁয়াজের দাম 70 টাকা, 1 কেজি আলুর দাম 70 টাকা, 1 লিটার তেলের দাম 195 টাকা। তো আসলে এই 250 টাকা দিন মজুরি করে কি সংসার চলে, আপনারাই বলবেন, ঠিক আছে? তো ইনার যে আরো কষ্ট রয়েছে, তো আমি শুনবো যে আছে আপনার একটা ছেলে বাচ্চা আছে, এখন আপনার ছেলে বাচ্চা এই যে ইনার যে একটা ভবিষ্যৎ আছে, এখন ইনার ভবিষ্যতে কি করবেন?
এখন কাজকর্ম করে কিছু করতে পারি না, এখন কি করবো?
তো ইনারা খুবই আসলে মনে করেন অসহায়। এবং আমার এখানে যে শিপন, যার তার নাম, আপনার নাম কি শিপন?
শিবন মোহাম্মদ।
আচ্ছা, আপনার নাম কি?
মোসাম্মদ চায় না।
আচ্ছা, মোসাম্মদ চায়না। তো এনার হাজবেন্ড প্রতিবন্ধী এবং উনি কিন্তু কাজ কাম করে খাওয়ায়, এবং উনি যতটুকু মানে কষ্ট করে যাটুকু করে ততটুকু কিন্তু খাওয়ায়। তবে আমরা কিন্তু এখন আমার এক প্রবাসী ভাই কুয়েতে থাকেন, তিনি কিন্তু এই সাহায্যগুলো করতেছে। যদি আমার এই ভাইয়ের ভিডিওগুলো যদি আপনারা শেয়ার করেন, লাইক কমেন্ট করেন, তাহলে কিন্তু ভাইটা আরো অনেক অনেক মানুষদেরকে কিন্তু উপহার মানে এইভাবে সাহায্য সহযোগিতা করতে পারবে। যদি আমার ভাইয়ের এই সহযোগিতা যদি আপনারা দেখতে পারেন, অবশ্যই ভাইয়ের পেজটা অবশ্যই ফলো করে দিবেন এবং এই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো আপনারা কি বলেন ভাই, যে ভাইয়ের যে উদ্যোগটা নিছে, উদ্যোগটা কি ভালো?
হ্যাঁ, উদ্যোগটা ভালো। আর দোয়া করি আল্লাহ ওনাকে আরো রহমত করুক, আরো যেন গরিব মানুষকে এরকম দান করতে পারে, আল্লাহ যেন রহমত করুক।
তো আমার ওই ভাইয়ের অডিয়েন্সের জন্য একটু দোয়া করবেন, ওনার অডিয়েন্সটাও কিন্তু খুব ভালো।
জি জি, আলহামদুলিল্লাহ, আমি দোয়া করি ভাইয়ের।
এবং একটু বলে দেন ওনার এই ভিডিওটা শেয়ার করে দেওয়ার জন্য, লাইক কমেন্ট করার জন্য, ফলো করার জন্য।
জি ভাই, আপনারা সবাই ওনার এই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফলো করবেন। আর আপনারা সবাই আমার পক্ষ থেকে ওনার জন্য একটু দোয়া সবাই করবেন, আমিও করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা, আপনি কিছু বলবেন ভাইয়ের জন্য যে ভাই আপনার যে এতটুকু সাহায্য করতেছে?
আমিও দোয়া করি আল্লাহ যেন সাহায্য করে, তারে সহযোগিতা করে।
তো অবশ্যই আপনারা শুনছেন, অবশ্যই যদি এখন আমরা এখানে আমরা তাদের জন্য কিছু এনেছি, তো কিছুগুলো দেবো, কিছু দেবো। সেটা হলো তুমি ক্যামেরা এদিকেই ধরো, সমস্যা নেই, ক্যামেরা এদিকে ধরো। আচ্ছা হায়দর, ই দাও, একটা তেলের বোতল দাও। আচ্ছা, একটা 1 লিটার তেলের বোতল। আচ্ছা, তারপর 1 কেজি দেখো, 1 কেজি চালের দাও। আচ্ছা, 1 কেজি চাল। তারপরে 1 কেজি পেঁয়াজ আছে, পেঁয়াজ দাও। 1 কেজি পেঁয়াজ, 1 কেজি আটা আছে দাও। আচ্ছা আচ্ছা, আটা কোথায়? আটা কোথায়? দেখো আটা কোথায়? বার করো, ব্যাগগুলো নামাও, ব্যাগগুলো নামাও। আটা আর হলো মুসুরি ডাল, দেখো মুসুরি ডাল দাও 1 কেজি। ওই মুসুরি ডাল আছে, হ্যাঁ, দাও, দাও। 1 কেজি আটা, মুসুরি ডাল দাও। 1 কেজি মুসুরির ডাল। তো আপনার এগুলো পেয়ে এখন কিরকম লাগতেছে?
ভালো লাগতেছে।
তো এখন খুশি তো আপনি?
আচ্ছা, খুশি।
তো আপনারা এগুলো পাইছে, অবশ্যই আপনার পরবর্তী যদি আরো কিছু লাগে আমাদেরকে জানাবেন, আমরা অবশ্যই দিব।
আচ্ছা, জানাবো।
ঠিক আছে, তো আপনার যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার, একটা লাইক করবেন এবং ফলো করে দিবেন। ভাইটা যেন আরো এইভাবে মানুষের পাশে, এরকম অসহায় মানুষের পাশে যেন দাঁড়াতে পারে, এটাই আপনাদের কাছে আর কিচ্ছু না। আপনারা শুধু ফলো করবেন, একটা করে শেয়ার করবেন। আপনাদের কাছে টাকা পয়সা কিছু চাই না ভাই, শুধু আপনারা ফলো এবং শেয়ারটা দিয়ে দেবেন ভিডিওটা, তাহলে আমরা ফেসবুক থেকে কিছু ইনকাম করে সেটা আমরা অসহায় মানুষদের কাছে কাজে লাগাতে পারি। ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।